উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত বেড়া, সমস্ত কাঁটাতার, সমস্ত বর্ডার, সমস্ত সীমান্ত খুলে দাও। দুনিয়ার দুইশো কোটি মুসলমানকে একে অপরের সাহায্যে এগিয়ে আসার সুযোগ করে দাও। তারপর কবে আসবে, কোথায় আসবে, কয়টা দেশ মিলে আসবে, কয় মহাদেশ মিলে আসবে, নেটো আসবে না কি আসবে, আসো আমরাও আসবো, খেলা হবে। ঠিক কিনা বলে? এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। তরণী মানে জাহাজ, আমরা এক জাহাজের যাত্রী, ঠিক কিনা বলেন? এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। সমর্থন করেন? এই সঙ্গীত আরো চব্বিশ বছর আগে লেখা, একান্ত তারুণ্যে লেখা। সেই সঙ্গীতটাকে পুরানো হয়েছে না এখন দরকার? পুরানো হয়ে বাতিল হয়ে গেছে না এখন নতুন করে আবার নতুন হইতেছে বলেন? এই হক বাতিলের চূড়ান্ত লড়াইয়ের দিকে আমরা যাচ্ছি। যখন লড়াইটা সামনাসামনি আসবে তখন সারা দুনিয়ার মুসলমানরা সেই একই লড়াইয়ে শরীক হওয়ার জন্য ইনশাল্লাহ লেফট রাইট মার্চ পাস্ট করতে করতে এগিয়ে যাবে। আমরা যাবো কিনা কারা বাদ করে আমরা হয়তো এভাবেই গাইতে থাকবো, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। ঠিক না? ভারতবর্ষের মুসলমানরা এই কবির এই কথাগুলি হয়তো অন্য ভাষায় গাইতে থাকবে। জুনুব সে শিমাল তক দিওয়ার খোল দো, দুনিয়া কে মুসলমানों की जंजीर तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, দুনিয়া কে মুসলমানों की जंजीर तोड़ दो। আরব বিশ্বের মুসলমানরা এগিয়ে যাবে একই রণাঙ্গনের দিকে। আমরা যেখানে যাব সেখানে তারা গাইতে থাকবে, ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। দৃশ্যটা কেমন হবে? পশ্চিম বিশ্বের মুসলমানরা বসে থাকবে, যারা ইংরেজি ভাষায় কথা বলে তারাও আসতে থাকবে একই লড়াইয়ে শরীক হওয়ার জন্য। তারা বলবে, open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. Open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। জ্বলে গেছে আজ জিহাদি আগুন দিকে দিকে দুনিয়া, খোদাদ্রোহীদের তখ্ত তাউস পুড়ে হবে ছারখার। ওরে হাত পেতে নয়, জোর করে আজ কেড়ে নাও অধিকার। মজলুমানের প্রাণে প্রাণে আজ সে আগুন জ্বেলে দাও, জ্বেলে দাও, মজলুমানের প্রাণে প্রাণে আজ সে আগুন জ্বেলে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। জোশ আসে, মনে হয় কিছু একটা হবে, মনে কি হয় আমরা পারবো? আরে না পারার জন্য তো আল্লাহ পাক বাংলাদেশ সৃষ্টি করেন না। বিশাল এক অমুসলিম রাষ্ট্র ভারত, এটার পেটের ভিতরে গোপনে গোপনে আল্লাহ পাক সমুদ্রের তীরে বিশ কোটি মুসলমান তৈরি করে ফেলেছে। এটা হচ্ছে দ্বীনের দুর্গ, আমরা হলাম সেই দুর্গের এক একজন সৈনিক, ঠিক কিনা বলে? সময় আসো, দেখবেন আল্লাহ আমাদেরকে দিয়ে কি কাজ নেয়। খালি তৈরি থাকতে হবে, ঠিক কিনা? খালি অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, দুনিয়ার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকুন আর প্রস্তুত হয়ে থাকুন। কথা ঠিক কিনা? আরে ভাই, যারা আমাদেরকে দখল করার জন্য তিপ্পান্ন বছর ধরে সীমান্তে বসে আছে, বলা যায় না আমরা যদি উল্টা ওদেরকে দখল করে ফেলাই, ঠিক কিনা?